গাড়ি লাগে, আপনার যদি এলিয়ন গাড়ি লাগে, আপনার যদি এক্সিও লাগে, আপনার যদি ফিল্ডার লাগে, আপনার যদি হেরিয়ার লাগে, আপনার যদি প্রাডো লাগে, আপনার যদি এক্সট্রেইল লাগে, আপনার যদি সিএইচআর লাগে, আপনার যদি প্রিয়াস লাগে, আপনি ঢাকায় অনেকগুলো শোরুমে যাবেন, অনেকগুলো গাড়ি পাবেন। কিন্তু আপনার যদি হুন্ডা সিআরভি লাগে 12-র মডেল সানরুফ সহ, তাহলে আমার মনে হয় হারিকেন দিয়ে খুঁজলেও এই মুহূর্তে ঢাকায় পাবেন না। কারণ আমি যতগুলো শোরুমে ভিডিও করি, এই একটা গাড়ি আছে এই মুহূর্তে ঢাকা মেট্রোতে, সিআরভি হুন্ডা। এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি এবং এই গাড়িটার দাম ছিল একটা সময় 32 লাখ, 33 লাখ। আজকে এই হুন্ডা সিআরভি এমন এক দামে দিব, সানরুফ ছাড়া গাড়ির দামেই পাবেন সানরুফ সহ গাড়ি। আর আজকে কিন্তু আপনাদের ভালোবাসার ভাই আছে সাথে, আপনারাই বলছেন জুবাইর ভাই আর হাসান ভাই একসাথে লাইভ করলে তাহলে নাকি জমে, এজন্য আজকে একটু ভালো করে জমায় দেওয়ার জন্য দুই ভাই একসাথে।
দুইজন মিলে শুরু করলাম।
গাড়িটা কেমন বলেন? হুন্ডা সিআরভি গাড়ি আজকে পেয়ে যাবেন সিএইচআর এর দামে, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, ডাবল মনিটর, ডুয়াল ডিসপ্লে।
হ্যাঁ, আসলে হাসান ভাই কেমনে মিলাইলেন সিএইচআর এর দামে?
হ্যাঁ, আসলে সিএইচআর এর কাছাকাছি। এবং টায়ার গুলো একটু দেখেন, এত সুন্দর এবং একদম নতুনের মতো।
ভালো মিলাইছেন।
চারটা টায়ারের কন্ডিশনই আপনার ভালো আছে, চারটা চাকাই একদম সুন্দর এবং চারটা চাকার মধ্যে কিন্তু ব্রাভো লেখা, খেয়াল করছেন, খুবই সুন্দর।
চারটা চাকাই এমন, চারটা চাকাই ময়লা উঠা যাবে এটা।
সো আমার মনে হয় যারা হুন্ডা সিআরভি সানরুফ সহ খুঁজতেছিলেন, আপনারা মনে হয় এতদিন পরে খুশি হয়েছেন যে না, অবশেষে ঢাকা মেট্রোতে আসলো সানরুফ সহ সিআরভি। কি অবস্থা?
হাসান ভাই, এই সানরুফ সহ সিআরভি আসলে রেয়ার, খুব কম পাওয়া যায়। আমরা এর আগেও আপনি বিক্রি করছি, আপনার মনে আছে, ব্ল্যাক কালারের একটা বিক্রি করছিলাম কয়দিন আগে আমরা, ওটা সানরুফ ছিল না।
হ্যাঁ,
পরে আপনি আরেকটা শোরুমের নাম বললাম না, আরেকটা প্রতিষ্ঠান ভিডিও করছিলেন, ওটা তো সানরুফ ছিল না। তো এরপরে আমাকে অনেকে ফোন করে বলছে ভাইয়া সানরুফ সহ একটা সিআরভি দিয়েন, কারণ 100% তেলের গাড়ি।
তেলের গাড়ি তো না?
আমি কোথায় কোথায় টাচ আপ করছি আমি এটাও দেখাই দিব আপনাদেরকে, এবং কিভাবে বুঝবেন এই গাড়ির টাচ আপ হচ্ছে, ফুল গাড়ি রং হয় নাই, পাল কালারের গাড়ি, আমি সেটাও বুঝাই দিব আজকে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গাড়ি কোন জায়গা টাচ আপ হয়েছে পরিপূর্ণ বুঝাই দিব। আপনারা একটু হাসান ভাইয়ের কাছে পুরো গাড়িটা দেখেন।
আচ্ছা, দেখেন হোয়াইট পাল কালার এবং এই গাড়িটা কিন্তু সিট পাওয়ার সহ, লেদার সিট। একটু দেখেন, এই সিটগুলা কিন্তু লেদার সিট, এগুলাতে সিট কভার ইউজ করতে হয় না, এগুলা এমনিও আরো 20 বছরে যদি চালান কিচ্ছু হবে না, অরিজিনাল চামড়া।
Original leather seat, leather সিটের মজা হচ্ছে আপনার এই সিট আপনি নষ্ট করতে পারবেন না লং টাইম ব্যবহার করার পরও। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে লেদার সিট কখনো আপনার পিঠ ঘামবে না, এই জিনিসটা ঘামে না।
আরেকটা জিনিস দেখাবো
লেদার সিটের একটা ই ভালো, গরমের সময় ঠান্ডা লাগবে, ঠান্ডার সময় আপনাকে এই জিনিসটা গরম দিবে।
ভাই, ঠান্ডার সময় এটা এমনি হিট করা যাবে, কারণ এই যে এখানে হিটার আছে দেখেন, এই যে হাই লো দুইটা বাটন, সামনের দুইটা সিটই হিট করা যায়।
যেমন দুইটাতে হিটার আছে। আর হাসান ভাই, এই জিনিসটাতে একটা জিনিস আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে জোয়ার ভাই এটা কি অরিজিনাল কিনা, এটা কিন্তু আসলে অরিজিনাল, আপনি নিজেও দেখেন নাই, সবাইকে দেখাই দেন।
বলে দিব, কয়ে দিতাম। এই দেখেন হুন্ডা সিআরভি তে আপনি তো অনেক উডেন দেখছেন, বাট এই উডেনটা আমার মনে হয় এর আগে দেখেন নাই বা আমি আসলে খেয়াল করি নাই।
এটা সানরুফ সহ গাড়িতে আসে এটা।
হুন্ডা সিআরভি অনেক গাড়ি ভিডিও করছি, বাট এটার মধ্যে যে উডেনটা আমি দেখলাম, এটা টেক্সচারটা একটু ভিন্ন এবং এটা উডেনটাও একটু সুন্দর। আমার কাছে যেটা মনে হয় আজকের এই হুন্ডা CRV গাড়ির ভিডিও দেখার পরে এই গাড়িটাও বিক্রি হয়ে যাবে, থাকবে না। কারণ
হাসান ভাই, এটা এই গাড়ির কিন্তু সিঙ্গেল মনিটর হয়, ডাবল মনিটর হয়। ডাবল মনিটরে উপরেও একটা মনিটর থাকবে, এখানে একটা মনিটর থাকবে।
হ্যাঁ, এখানে একটা মনিটর থাকে, একটা মনিটর থাকে।
যেটাতে সিঙ্গেল মনিটর ওটা হচ্ছে CRV লো গ্রেডের গাড়ি, আর যেটা ডাবল মনিটর থাকে ওটা হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা
হাই গ্রেডের কারণে এটাতে সানরুফ সহ আসছে।
জি, আসেন এবার একটু পিছনের সিট গুলাও দেখাই। সামনেই খালি লেদার সিট না, এই গাড়ির প্রত্যেকটা সিটই লেদার এবং লেদারটাও দেখেন কত আরামের লেদার। এটার মধ্যে বসলে আসলেই অনেক আরাম পাবেন এবং পিঠ ঘামবে না।
আর হাসান ভাই, সবাই যেমন বলে এক্সটাইল গাড়িতে উঠলে পিছনের সিটগুলা কমফোর্টেবল না, কিংবা CHR এ উঠলে অনেকে বলে যে কনজাস্টেড, CRV তে পিছনের সিটে বসে অনেক মজা, অনেক মজা।
6 ফুট লম্বা আমার এই ভাই, একটু বসেন না আপনি ভিতরে।
না, সিআরবির হাসান ভাই, সিআরবির ইউজারই আলাদা।
জুবাইর ভাই কিন্তু লম্বায় 6 ফিট,
কত ফাইট দেখছেন, কত, এই দেখেন আমার পায়েরই দেখেন কত সুন্দর আমি বসতেছি, অনেক ইজি ভাবে বসা যায় সিআরবিতে।
অনেক বেশি, অনেক বেশি।
সিআরবি আমার মশা, সিআরবি আমার নিজের পছন্দের একটা গাড়ি।
কি ধরলেন? ওকে,
একটা সময় আমার নিজের নামে একটা গাড়ি ছিল CRV, এই 12 মডেলেরই, 12 মডেল ব্ল্যাক কালার আমার একটা গাড়ি ছিল।
আচ্ছা, হুন্ডা CRV। আচ্ছা আচ্ছা,
আমার খুব নিজের পছন্দের একটা গাড়ি এবং আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড হুন্ডা,
হুন্ডা জাপানি গাড়ি তো, 100% অরিজিনাল জাপানের গাড়ি, সানরুফ সহ হুন্ডা CRV আসলেই মার্কেটে কিন্তু এখন রেয়ার, কিছু আছে সানরুফ ছাড়া।
অবশ্যই জাপানি হুন্ডা, খুবই রেয়ার, এখন রেয়ার, রেয়ার, হ্যাঁ সানরুফ ছাড়া।
সো আজকে আমরা সানরুফ ছাড়া গাড়ির দামেই আপনাদেরকে সানরুফ সহ এই হুন্ডা CRV গাড়িটা দিয়ে দিব। ভাইয়া ব্যাক সাইডে একটু স্পেসটা দেখাইবেন, কেমন স্পেস আছে?
তবে আমরা ওই প্রাইজেই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো গাড়িটা হচ্ছে 2012-র মডেল। সো 12-র মডেলের হুন্ডা CRV এবং এই গাড়ির পিছনে কিন্তু পর্যাপ্ত জায়গা, শুধু পর্যাপ্ত না আসলে অনেক জায়গা। এখানে 5টা লাগেজ রাখতে পারবেন।
হাসান ভাই, এটারে কি জানি বলে, টমিও কভার।
টনিও কভার, হ্যাঁ এটা এই যে উপর দিক দিয়ে আইনা তারপর এইভাবে সাইডে দিতে হয়।
এই যে
দারুন গাড়িটা আসলে অনেক সুন্দর। এবং আপনাদের জুবায়ের ভাই যখন লাইভে আসবে, আমি যখন থাকবো, সাথে যদি থাকে রেড কার্পেট আর যদি থাকে একটা গাড়ি, তাহলে বুঝতে হবে যে আজকের গাড়ির দাম হবে স্পেশাল, টু মাচ স্পেশাল।
আমি হাসান ভাই বারবার যে কথাটা বলি, আমি চেষ্টা করতেছি ভালো গাড়ি ভালো প্রাইজে দেওয়ার জন্য। তারপরে বিচার করার মালিক আপনারা, যে জোবাইর আসলেও কি কমে দিচ্ছে নাকি খারাপ গাড়ি ভালো প্রাইজে দিচ্ছে।
আচ্ছা,
আমার যারা ইউজার আছে আমার কাছ থেকে গাড়ি নিছেন, তারা হয়তো ভালো বলতে পারবেন।
এক ভাই লিখছে,
তারপরেও ধরেন 100টা গাড়ি বিক্রি করলে দুই একটাতে টুকটাক সমস্যা হয়। আমার এই সামর্থ্য আছে আপনাদেরকে সার্ভিস দেওয়ার, অবশ্যই ফোন দিয়েন, কোনো সমস্যা হলে আমি সাপোর্ট দিব, অবশ্যই সাপোর্ট দিব।
জি একজন কমেন্ট করছে গাড়িটা সরাসরি দেখতে আসলাম, খুবই সুন্দর। কে বললো এটা বুঝলাম না, আশেপাশে হয়তো আছে কেউ। যাই হোক, গাড়িটা সুন্দর, শুধু গাড়িটা না গাড়ির চাকাগুলোও সুন্দর। চারটা টায়ারই আপনার অলমোস্ট নতুনের মতো এবং এই গাড়ি কেনার পরে এই চাকা আপনি এক বছরও কিছু করতে পারবেন না। তো গাড়িতে কিন্তু একটা খুবই স্মার্ট ফুট স্টেপ আছে, দেখেন খুবই স্টাইলিশ এবং স্মার্ট একটা ফুট স্টেপ আছে। আমার কাছে যেটা মনে হয় এই ফুট স্টেপটা শুধু সৌন্দর্যের জন্য, এটা মনে হয় পাড়া দেওয়া লাগে না।
না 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 না, কালকে এটা আমি নিজে লাগাইছি, আমার নিজের লাগানো, এটা অরিজিনাল সিআরবির।
আচ্ছা
তো কালকে যে এই ফুট স্টেপটা লাগাইছে, ও কথা বলতে পারে না, বোবা।
আচ্ছা
যখন আমি বললাম ও লাগানোর পরে এটা অনেক হেভি দিয়া লাগানো, মানে এটা কতটা হেভি আপনার ধারণার বাইরে, সব আমি নিজে দাঁড়ায় থাকা লাগাইছি।
আচ্ছা, এই আপনি কয় কেজি?
যখন আমি ওরে বললাম আমি 100 কেজি, এই শুনেন না, আমি যখন এটার উপরে বললাম যে এটা দাঁড়াইলে কি ভেঙে যাবো কিনা, ও ফুল চেতে, মানে কথা বলতে পারে না তো, ফুল চেতে গেল আমার উপরে।
আপনি কয় কেজি? 100 কেজি? হ্যাঁ। আচ্ছা, মানে কি করলেন আপনি এটা?
পরে ওই নিজে দাঁড়ায়া, এটার ভিতরে নিজে দাঁড়ায় আমার দেখাচ্ছে, আসলেও অনেক হেভি, কোনো সমস্যা নেই।
এবং ফুটস্টেপটা কিন্তু দেখতেও খুব স্মার্ট, দেখছেন?
এটা অরিজিনাল সিআরবির ফুট স্টেপ হাসান ভাই, এটা সিআরবির সাথেই আসে, অনেক সুন্দর ফুট স্টেপ এটা।
ওকে, দেখতে দারুণ লাগতেছে ভাইয়া। আচ্ছা, এই যে ড্রাইভিং সিটটা কিন্তু আপনার পাওয়ার, এবং এই দেখেন আমি যদি এখান থেকে ক্যামেরাটা ধরি, ড্রাইভিং সিটটা যদি আপনি চান যে আরো পিছনে ব্যান করে দিবেন অ্যাডজাস্ট করার জন্য, এটা ইজিলি করতে পারবেন।
হাসান ভাই আপনি এটা দেখাইতে পারেন, এটা আমি করে দিব।
এবং এদিকে দেখেন এটা কিন্তু আপনার সামনের দিকেও আসে, সাথে আবার আপনার এই সিটটা বোধহয় ফুলেও, হ্যাঁ এই যে দেখেন এখানে একটা বাটন আছে, এটাতে চাপ দিলে যে পিছনে কিন্তু ফুলে গেছে, হাওয়া কিন্তু মানে বাইরের দিকে বেরিয়ে আসে এবং এখন কিন্তু নিচের দিকে যাইতেছে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইড ফুলে, এটা ফুলে, এই যে ফুলে গেছে দেখছেন।
সো বসার পরে আপনি কিন্তু অনেক আরাম অ্যাডজাস্ট করতে পারবেন। লেদার সিট, এই যে সিট পাওয়ার, এই যে পিছনের দিকে যাইতেছে সিট, আবার এই যে সামনের দিকেও আসতেছে। এবং আপনার এখানে দুইটা সিটই হিটার, সামনের দুইটা সিট হিটার, এবং উডেনটা বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগছে। এবং খুবই চমৎকার একটা গিয়ার লিভারের উপর ভাইয়া একটা চমৎকার কভার লাগাই দিছে, যেটার প্রথম অক্ষর আবার এখানে এইচ, দারুণ। সো এই গাড়িটা আমার যেটা মনে হয় যে আপনারা যদি সরাসরি এসে দেখেন পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। দাম যেহেতু কম, ভাইয়া কিন্তু আজকের লাইভে এটা অনেক স্পেশাল দাম দিবে, এবং আমার মনে হয় আজকের দাম শোনার পরে অনেকে ডিসিশন চেঞ্জ করবে, না ওইটা না এইটা নিব, ঠিক আছে।
নিবে সিআরবির ইউজার আছে আলাদা, যারা এটার জন্যই বসে আছে ইনশাল্লাহ।
এবং এটার কথা কইবেন না, চমৎকার একটা কার্বন ফাইবারও কিন্তু আপনার।
কার্বন ফাইবার, কার্বন ফাইবার হাসান ভাই আপনি নিজে বলেন কার্বন ফাইবারের প্রাইস কেমন? আপনি তো লাগাইছেন, অনেক অনেক দাম কার্বন ফাইবারের।
ওরে বাবারে, আমি চারটা লাগাইছি, আমার চারটা দরজায় আর এই যে লুকিং গ্লাসে 9000 টাকা নিছিল,
কার্বন ফাইবারের দাম অনেক। আসলে এই গাড়িগুলা তাদের জন্য যারা তেলে অ্যাফোর্ড করতে পারবেন, এটা এলপিজি করা যাবে, আমি বলবো না করা যাবে না। আপনাদেরকে অনুরোধ করব এই গাড়িগুলো এলপিজি করে গাড়িগুলো নষ্ট করেন না। আপনি শুধু এলপিজি করে কিন্তু গাড়িটা নষ্ট করতেছেন না, আপনি যখন এটা রিসেল করতে যাবেন, রিসেল করার সময় কিন্তু আপনি প্রাইস পাবেন না।
দাম কম পাবেন।
ধরেন আপনি যদি এটা কিনেন, ধরেন 2 টাকা দিয়ে কিনলেন, আপনি যখনই এলপিজি করে ফেলবেন তখন আমার মতো শোরুমওয়ালা যে বলবে ভাইয়া এটা আপনি এলপিজি করছেন দেখে দাম কম, কিন্তু বিক্রি করার সময় আমরা অনেক মুখরোচক কথা বলে আমরা বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা,
এলপিজি করার জন্য উদ্যোগ করি আপনাদেরকে, এলপিজি করবেন না এগুলো, এলপিজি করলে গাড়িটা ভালো থাকে না।
একজন বলছে হ্যাপি নিউ ইয়ার মানে হিসেবে কি কোনো অফার আছে কিনা? অফার আসবে, ওয়েট করেন।
আসলে আমাদের জীবনটাই অফারের, আমাদের অফারটা সব সময় স্পেশাল অফার অলওয়েজ চলে, অলওয়েজ কম প্রাইসে আমরা গাড়ি দিই, এর থেকে স্পেশাল আমাদের পক্ষে সম্ভব না।
যেই গাড়ি আমাদের যেমন প্রাইজে কেনা থাকে আমরা সেই প্রাইজেই দেই, এবং আমার মনে হয় মার্কেট থেকে কমেই দেই, সবাই বলে ইনশাল্লাহ কমে দেই।
ভাইয়া কাগজ কেমন আছে?
হাসান ভাই, এটা কাগজ ফেল আছে, ফুল 1 ইয়ার্স পাবে, আমি করে দিব, 1 বছর পাবেন, নতুন করে দিব, 1 বছর পাবে।
মানে কাগজ আপনি নতুন করে দিবেন? আচ্ছা, ফেল আছে, যে নিবে নতুন করে দিবে। এনিওয়ে গাড়িটা কেমন একটু বলেন। এটার অনেকগুলো জায়গায় নিকেল।
হাসান ভাই, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, এটাও দেখাই দিন, projection Headlight
হ্যাঁ, projection headlight. model হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-তে মেবি, নাকি 15-তে?
2015-তে, 15-তে হতে পারে, 16-তে হতে পারে হাসান ভাই, 15 কিংবা 16-তে।
ওকে, সো গাড়িটা খুবই সুন্দর, টায়ার, চাকা, রিমস।
হাসান ভাই, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, একটু দেখাই দিন, কারণ পুরাতন গাড়ি কেনার সময় আমি সব সময় যে কথাগুলো বলি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা এবং গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, এই জিনিসগুলো দেখে নেবেন।
হ্যাঁ আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল আছে। এবং ভাইয়া বলছিলেন কোন কোন জায়গায় টাচা পয়সা আমারে বলবেন।
হ্যাঁ, ওই যে উপরে উপরে অরিজিনাল।
আসলে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বোঝা কষ্ট যদি শোরুম মালিক না বলে যে কোন জায়গায় রং হয়েছে, কারণ দেখতে কিন্তু পুরোটাই একদম অরিজিনাল কালার মনে হয়।
আমি হাসান ভাই, আমি বুঝাই দেই, আমার নিজের চোখে দেখিয়ে আমি বুঝি, কিন্তু হয়তো আপনারা বুঝবেন না। একটা সাদা জিনিস যখন রোদের নিচে থাকে তখন এটার ভিতরে একটা লালচে একটা ভাব হয়। যে কোনো সাদা জিনিস আপনি রোদে ফেলা রাখবেন, লালচা লালচা ভাব হয়। দেখেন আমি এই বনারটা রং করি নাই, এটার ভিতরে দেখেন একটু লালচা লালচা ভাব আছে হাসান ভাই।
আচ্ছা আচ্ছা
আমি এই জিনিসটা টাচ আপ করছি, দেখছেন এটা কিন্তু ডিফারেন্স আছে।
আচ্ছা
তবে কয়দিন পরে ইনশাল্লাহ, কয়দিন পরে আপনার এইটা এই কালার হয়ে যাবে, এটাও সেম হয়ে যাবে।
আচ্ছা, এটা আপনার টাচ আপ করছেন।
হ্যাঁ,
ও, এটা আস্তে আস্তে লাল, একটু লালচা হয়ে এটা হবে, মানে রোদ্রে পুইরা এরকম হবে।
একটু লালচা হবে, একটু লালচা। হ্যাঁ, রোদ্রে পরে ইনশাল্লাহ একটু
আমার গায়ের রঙও আপনার মতোই ছিল, বুঝছেন?
<laughs> রোদ্রে পড়লে।
এই রোদে রোদা পড়তে পড়তে ঘুরতে ঘুরতে এখন একটু একটু কালচা হয়ে গেছে।
হাসান ভাই, আপনার মনে আছে আমি যখন বাড়িতে থাকতাম ওই যে ওই গরুর ব্যাপারে, তখন আমার কালার কি হয়েছিল আপনার মনে আছে?
হ্যাঁ, একটু কালো হয়ে গেছিল।
আমারে সবসময় সবাই তখন আমারে চেতাইতো যে গরুর ব্যাপারই গরুর মতনই হয়েছে দেখতে।
আচ্ছা ঠিক আছে।
মানুষকে যেমন যত্ন করতে হয়।
অনেকে কিন্তু আজকের এই কথা শোনার পরে ভাই পেস লাগাই ফেলবে, গরু বললো না গাড়ি বললো, এটা নিয়ে আমরা পরে একদিন ডিটেলসে বলবো, ঠিক আছে?
<laughs>
সো Honda CRV 12-র model, two display, dual display এবং তেলের গাড়ি।
তো হ্যাঁ, ডুয়েল ডিসপ্লে, সানরুফ সহ 100% তেলের গাড়ি। এটা কখনো এলপিজি কিংবা সিএনজি হয় নাই। এবং হতেছে seat power, leather seat, leather seat.
আচ্ছা
এই গাড়িগুলো এর আগে আমরা একটা ভিডিও করছিলাম, অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন ভাইয়া নেক্সট টাইম গাড়ি আসলে আমাদেরকে একটু বলেন। তো বলা আমাদের ওইভাবে সম্ভব হয় না, কারণ আমরা সবার উদ্দেশ্যে দেই। আল্লাহ যার কপালে লিখে রাখছে তার কপালে যায়, এটাও যার কপালে লেখা আছে, আল্লাহ যার কপালে লিখে রাখছে তার কাছেই যাবে।
ইনশাল্লাহ।
তবে এইটুকু ইনশিওর দিতে পারি যে আমাদের গাড়িগুলো আমরা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি।
সিসি এন্ড প্রাইস, এটার সিসি হচ্ছে 2000।
হ্যাঁ, সিআরবি সিসি সবই 2000 সিসি হয়। এইটার যেটা নিউ শেপ আসছে, এটার যেটা নিউ শেপ আসছে, নিউ শেপে 1500 টার্বো, 1500 টার্বো।
আচ্ছা, এটা নিউ শেপ বলতে 18 বা 17 ওই গাড়িগুলা কিন্তু আপনার 1500 সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, 17 18 ওটার হচ্ছে আপনার, হ্যাঁ
তবে মজার বিষয় কি, এই গাড়িটার মেড কোন জায়গা ভাইয়া?
এটা মেড জাপান।
জাপান।
হ্যাঁ, এখন যেগুলো আছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া এবং যেটা জাপান থেকে আসে ওইটা সবাই বলে ওটা জাপানিজ।
কিন্তু এখন যেগুলো আপনার 18 আসে ইন্দোনেশিয়ান, ইয়েস,
এক পিস গাড়ি জাপানে তৈরি হয় নাই হুন্ডা গাড়ি, যেটা নিউ শেপ, এটা নিউ শেপ, সব ইন্দোনেশিয়াতে তৈরি হয়েছে, কিছু গাড়ি জাপানে গেছে, জাপানের জন্য তৈরি করে ওটা আলাদা পাঠাইছে। কিন্তু এক পিস গাড়ি CRV যেটা হচ্ছে নিউ শেপ 17 18 19 মডেল, এক পিস গাড়ি জাপানে তৈরি হয় নাই।
লেটেস্ট মডেল। আচ্ছা আচ্ছা, যাক, এই রংটা তো অরিজিনাল আছে ভাইয়া, বনাটের এটা অরিজিনাল আছে, হ্যাঁ এগুলো অরিজিনাল কালারই আছে।
100% অরিজিনাল হাসান ভাই, এগুলো কোনো কিছু রং করা হয় নাই।
আর
এই যে দেখেন, এই দেখেন খোসা খাইতে খাইতে এই দেখছেন কালার উঠে গেছে, এটা 100% অরিজিনাল কালার। যদি কালার হাসান ভাই এটা আপনি বলে দেন, যদি কালার হইলে এখান থেকে পুটিং বের হইতো, হ্যাঁ হলুদ আসতো এখানে।
কালার হইলে পুডিং আসতো, হলুদ আসতো আর কি। যাক, এটা হচ্ছে আপনার সিসি 2000 এবং গাড়িটা আলহামদুলিল্লাহ চালায়া টেস্ট কইরা তারপরে আপনারা নিবেন।
এখন আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই এসে গাড়ি আপনার প্রথম চিন্তা করতে হবে, আমি একটা 2012 মডেলের গাড়ি কিনতেছি, আপনি 2024 মডেলের গাড়ি কিনতেছেন না।
জি,
আমরা আপনাদেরকে ইনশিওর করি 2012 মডেল গাড়ি হিসাবে আলহামদুলিল্লাহ রাস্তায় চলার জন্য যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে।
একজন লিখছেন নায়ক ভাই। আচ্ছা, সো এখন একটু প্রাইসটা বলি, অনেকক্ষণ ওয়েট করতেছে অনেকে দামের জন্য। গাড়িটার প্রাইস কত হইতে পারে আপনারা একটু আমাকে আইডিয়া দিবেন, তারপরে আমরা বলি আপনাদের কেমন আইডিয়া একটু বলেন। হুন্ডা CRV 12-র মডেল, সানরুফ সহ এবং তেলের গাড়ি, কত প্রাইস হইতে পারে দেখি আপনারা কমেন্টস করেন, তারপরে আমরা বলতেছি। আমরা আপনারা কম বললেও বলবো, বেশি বললেও আমরা বলে দিব, ঠিক আছে? আমরা চাই আপনাদের মুখ থেকে আগে একটু আইডিয়াটা নেই।
ভাই আমার প্রিয় কাস্টমার, আমার কাস্টমার একজন আমার সিলেটের ভাই ভিডিও কল দিছে, ভাইয়া লন্ডনে থাকে, আপনারা দেখাই দিলাম।
ভাইয়া ওকে, ভাইয়া লন্ডন থেকে দেখতেছে না আমাদের?
লাইভে আছি না ভাইয়া, এখন বাংলাদেশে, ভাইয়া লন্ডনে থাকে।
ও আচ্ছা,
আমি ভিডিও শেষ করে ফোন দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, জি সালাম আলাইকুম।
একজন লেখছে 25,50,000 টাকা, একজন লেখছে 25-50।
হ্যাঁ আসলে এটা সানরুফ সহ গাড়ি তো, আসলে আমি প্রাইজের বিষয়টা বলেই দেই।
আমরা সানরুফ ছাড়া একটা গাড়ি দেখাইছিলাম, আব্দুল হোসেন লেখছে 25 লাখ।
আমি হাসান ভাইয়ের সাথে আমার একটু আগে, আমি যে কোনো গাড়ি প্রাইস দেওয়ার আগে হাসান ভাইয়ের সাথে ডিসকাস করি, হাসান ভাই কোন প্রাইসটা দিলে আমাদের কাস্টমারের জন্য ভালো হয়। আমি প্রাইস দিতে চাইছিলাম 27,90,000।
এই যে আরেকজন লেখছে 26 লাখ, এটা হচ্ছে মোহাম্মদ আফসার কামাল ভাই। আচ্ছা, যারা 15 লাখ লিখছেন, 14 লাখ লিখছেন, তাদের আইডিয়া আসলেই নাই।
তাদের হচ্ছে যারা আইডিয়া নাই তারা লেখেন না, মানুষ বিভ্রান্তি হবে।
আর যারা 25-50 লিখছেন, 26 লিখছেন, তাদের মোটামুটি আইডিয়া আছে ভালো।
জি মোটামুটি না ভালো, সবাইকে আমরা সম্মান করি, সবারই আইডিয়া আছে।
ওকে,
সব গাড়ি সম্পর্কে তো সবার আইডিয়া থাকে না।
জি,
আমারও যেমন BMW, Mercedes Benz, Jaguar, ওগুলার আইডিয়া আমার নাই। আমি যেটা বিক্রি করি আমার সেটারই আইডিয়া আছে আমার কাছে।
25 লাখ। আরো একজন লিখছে হুমায়ুন ভাই, thank you. আপনাদের আইডিয়া অনেকটা কাছাকাছি, তবে আমার যেটা মনে হয় আরেকজন লিখছে 25 লাখ, M A Hasan, thank you. আবার অনেকে 22, 24, 16 এরকম লিখতেছেন, তবে ম্যাক্সিমাম অনেকেই কাছাকাছি গেছেন। তবে গাড়িটা 12-র মডেল, সানরুফ সব পুশ স্টার্টের গাড়ি, অকটেন চালিত।
হাসান ভাই, এই যে এখানে একটু ধরেন পুশ স্টার্ট এম ধরেন, এটাও কিন্তু অটোমেটিক বন্ধ হয়।
তাই এখান থেকে চাপ দিলে খোলা আছে, এটা গাড়ি স্টার্ট বন্ধ আছে বোধহয় ভাইয়া।
কি জানি খোলা আছে, কর্নার খোলা নাহলে ব্যাকডালা খোলা।
হ্যাঁ
গাড়ি কি স্টার্টে?
না, গাড়ি মনে বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ, গাড়ি বন্ধ আছে। ওকে, তাইলে আমরা প্রাইসটা মোটামুটি বলেই ফেলি ভাইয়া।
নাম্বার প্লেট খুলে ওই যে খুলছে।
ওই যে মানে এখান থেকে চাপ দিলে লুকিং গ্লাস অটো খুলবে এবং অটো লাগবে।
হ্যাঁ, লুকিং গ্লাস।
ও পুরাই পাংখা।
এইটাতে কি সুবিধা জানেন? আমি এইটা কি সুবিধা হাসান ভাই?
আরেকবার করবেন, আরেকবার করবেন।
না, এটা সুবিধাটা বলে দেই।
হ্যাঁ,
লুকিং গ্লাস লক করলে বন্ধ হলে এটার একটা সুবিধা আছে। ধরেন আপনি মার্কেটে গেছেন, বলে দেন, সুন্দর করে বুঝাই দেন,
আমি কই আমি কই আমি কই গাড়ির থেকে বের হয়ে দূরে গেলাম, আমি এখন মনে করতে পারতেছি না যে গাড়িটা লক করছিলাম কিনা।
লক করছিলাম কি করে নেই,
দূর থেকে যদি লক করার পরে দেখি লুকিং গ্লাসটা চেপে গেছে, বা দূর থেকে যদি দেখি খোলা আছে, তাহলে বুঝতে পারবো গাড়িটা লক হয় নাই।
চেপে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পজিটিভ সাইন গাড়ির, যে আমি দূর থেকে দেখলে বুঝতে পারি কিংবা লক হয়েছে কিনা আমি বুঝতে পারি। লুকিং গ্লাস বন্ধ মানে আমার গাড়ি লক হয়েছে, টেনশন ফ্রি।
হ্যাঁ,
কারণ আমাদের গাড়ির ভিতরে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র থাকে।
শাকিল ভাইও লেখছেন 25-50, আর তাহসান লেখছে 25 হলে ভাই আমি কালকেই আসতে চাই। তাহসান আহমেদ সৌরভ ভাই 25-50। আরেকজন লেখছে রুজি, আব্দুল্লাহ রুজি, thank you. So আমাদের গাড়িটার প্রাইস বলে আমাদেরকে একটু ভাইয়া একটু প্রাইসটা বলে দেন।
পিছন থেকে আজকে পিছন থেকে প্রাইস বলবো আমরা, সামনে থেকে না।
আচ্ছা আসেন, ঠিক আছে। তো হুন্ডা CRV গাড়িটার সম্বন্ধে অনেক কথা বলছি।
হাসান ভাই, আজকে আমরা তো সব সময় দুইজনই সত্য কথা বলি। আপনি যখন প্রথম আমাকে জিজ্ঞেস করছিলেন,
আচ্ছা, 25 লক্ষ 90 লেখছে প্রিন্স রহমান ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি প্রথম যখন আসছিলেন তখন আমাকে জিজ্ঞেস করছিলেন কত প্রাইস দিব, আমি বলছিলাম 27,90,000 টাকা। আপনার ঠেলাঠেলিতে আপনি বলছেন না জোয়ার ভাই আরো কমান, পরে করছি আমরা 26,90,000 টাকা।
হ্যাঁ
26,90,000 আমরা প্রাইস দিলাম। তারপরেও আপনারা আসেন, আসার পরে আজকে প্রথম আমি কথা বলার জায়গা রাখলাম।
তাই,
এর আগে আমি সব সময় ফিক্সড প্রাইস দিছি গাড়ির, আজকে আপনাদের জন্য কথা বলার জায়গা রাখলাম। মানুষ বুঝে দাম কমবে বাড়বে, মানে এর থেকে বাড়বে না।
ঠিক আছে, এর থেকে কমবে।
তবে আর ওই যে পরিবার নিয়ে আসলে একটা ডিসকাউন্ট পাবেন, অবশ্যই পাবেন। পরিবার নিয়ে চলে আসেন, কারণ ঢাকা মেট্রোকে আমি একটা পরিবার বানাতে যাচ্ছি, যেন আমরা একসাথে থাকতে পারি, ভালো আপনাদেরকে সার্ভিস দিতে পারি।
জি, Thank you Zubair ভাই। আজকে একটা কথা বলি ভিডিওর শেষে, আমরা কিন্তু পরশুদিনও একটা গাড়ি আমি যখন আসলাম ডেলিভারি হলো ফ্যামিলি সহ, আমি এটা ভিডিও করে রাখছি, আমি এটা ছাড়বো কোনো এক সময়, আপনারা সবাই দেখবেন, মানে অবাক হয়ে যাবেন যে একটা ফুল ফ্যামিলি নিয়ে আসলে আসলে ব্যাপারটা কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেই ভিডিওটা আমি জাস্ট এডিট করতেছি, সময় পাচ্ছি না, তবে ভিডিওটা আমি ছাড়বো।
আমি একটা কথা বলতে দিয়ে আমাকে, আপনারটা শেষ হলে।
জি বলেন বলেন বলেন।
আরেকটা জিনিস আমরা করতেছি আপনাদের জন্য, কাস্টমার হ্যান্ডের জন্য। আমাদের কাছ থেকে যারা গাড়ি কিনে তাদের জন্য আমরা ফেসবুকে একটা গ্রুপ করছি, Dhaka metro family. Dhaka metro ফ্যামিলিতে অ্যাড হলে কি হবে আপনাকে বলি। ঢাকা মেট্রো ফ্যামিলিতে যারা যারা গাড়ি কিনতেছে তারা সবাই এই গ্রুপে থাকবে। আমি যদি আপনাকে একটা খারাপ গাড়ি দেই, আপনি যদি ওই গ্রুপে লেখেন তাহলে আমার কাস্টমার সবাই জানতে পারবে যে আপনাকে আমি খারাপ সার্ভিস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দারুন দারুন
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনারা ওই গ্রুপে অ্যাড হইতে পারবেন এবং যে কোনো সমস্যা আপনারা ওই গ্রুপের ভিতরে ডিসকাস করতে পারবেন সবাই, যে ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনে আপনি কি সার্ভিস পাচ্ছেন না আমার কাছ থেকে গাড়ি কিনে আপনি সার্ভিস পাচ্ছেন না।
দারুন।
আমরা জিনিসটা ওপেন করতে চাই, কোনো কিছু হাইড করতে চাই না।
জি
আমরা চুরি করে তো সবাই বিক্রি করে, চুরি করে বিক্রি করে কি যেটা অবৈধ, আমরা তো অবৈধ কিছু বিক্রি করতেছি না, আমরা বৈধ এবং গভর্নমেন্ট থেকে পারমিশন নিয়ে ট্রেড লাইসেন্স নিয়ে আমরা গাড়ি বিক্রি করি।
জি,
তো ইনশাল্লাহ আপনাদের জন্য সবকিছু আমি ওপেন করতেছি, আমাকে আরো সহজ করার তৌফিক দেন। দেন।
আপনি অনেক কইছেন, এবার আমার একটু কইতে দেন। দাদু যায় না, এনে দাঁড়ান।
না না, আসি না আসি।
শোনেন, আপনারা যেই গাড়িটা কিনবেন এই গাড়িটা এরাও কিন্তু কিনে আনছে কোনো জায়গা থেকে। এই জিনিসটা অবশ্যই আপনারা মনে রাখবেন। আপনি আপনার গাড়ি কেনার আগে যেরকম চেক করবেন, দেখবেন কাগজ ঠিক আছে কিনা, গাড়ি ঠিক আছে কিনা, আপনাদের থেকে আরো শতভাগ বেশি সময় নিয়ে ওনারা এই গাড়িগুলো চেক করে কেনার আগে। কারণ এখানে ওনার ইনভেস্ট, উনি এই গাড়িটা কিনে আনছে একটা টাকা, বিগ অ্যামাউন্টের টাকা দিয়ে।
হুম হুম
যদি কোনো কারণে এই গাড়িটার ফল্টে পড়ে যায় তাহলে ওনার বিশাল একটা টাকা লস হবে। আপনি গাড়ি কিনলেন নাহলে না কিনলেন আপনারও তো টেনশন নাই, বাট ওনার কিন্তু একটা বড় চিন্তা ভাবনা থাকে। আরেকটা কথা হচ্ছে, পৃথিবীতে লাইভ করে অনেক কিছু বিক্রি হয়, লাইভ করে জামা কাপড় বিক্রি হয়, থ্রি পিস বিক্রি হয়, শাড়ি বিক্রি হয়, কসমেটিক্স বিক্রি হয়, সোনো পাউডার বিক্রি হয়, লাইভ করে ক্রুকারিজ আইটেম বিক্রি হয়, লাইভ করে অনেক কিছু বিক্রি হয়, টিভি বিক্রি হয়।
সবকিছুই বিক্রি হচ্ছে এখন অনলাইন। হুম হুম
হাসান ব্লগসের লাইভে যে জিনিসটা বিক্রি হয় এটা একটা বিগ অ্যামাউন্ট। এত বড় অ্যামাউন্টের কোনো প্রোডাক্ট ফেসবুক লাইভে আর বিক্রি হয় কিনা আমি জানি না। আমার লাইভে কোটি টাকার গাড়িও আমার লাইভে বিক্রি হয়, 50 লাখ টাকার গাড়িও বিক্রি হয়।
হ্যাঁ, আপনি তো 2.5 কোটি 3 কোটি টাকার গাড়িও আপনি ভিডিও করেন।
লাইভে মনে হয় এত বড় অ্যামাউন্টের কোনো প্রোডাক্ট আমি ছাড়া আমার মনে হয় না আর কিছু বিক্রি হয়। বিমান বিক্রি হইতে পারে, আমি জানি না, যদি হয় কখনো ইনশাল্লাহ আমিই করবো।
কমই হয়, কমই হয়, এই দেশে হয় না, এই দেশে হয় না।
সো আপনাদেরকে বলবো, আমার নিজের একটা দায়িত্ববোধ আছে, আমিও কিন্তু চেষ্টা করি, যেটা আগে হয়তো ভাবতাম না, এখন ভাবি যে এই গাড়িটা তো কেউ না কেউ কিনবে, তার জায়গায় আমি থাকলে আসলে কেমন হইতো যদি এই গাড়িটা কিনে আমি প্রতারিত হই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাস্টমারদের জন্য কিন্তু আমি অলওয়েজ ভাবি, অলওয়েজ চেষ্টা করি। এই শোরুম মালিকদেরকে আমি আমার সাথে ওনাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক বানাইছি, ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক বানাইছি। কেন জানেন? যেন অনেক কথা বলতে পারি। যদি ওনাদের সাথে আমার ডিস্টেন্স থাকতো তাহলে এই কথাগুলো আমি বলতে পারতাম না। আইসা বলতাম ভাই এটার দাম কত দিবেন, দেন আমি লাইভ করে চলে যাই। না, একটা গাড়ি ভিডিও করার আগে ওনাদের সাথে বসি, ভাইয়া এই গাড়িটা মার্কেট প্রাইস কত আছে, এই গাড়িটা এখন কিন্তু আর এত দাম দিলে বিক্রি হবে না, দাম কমে গেছে, আপনারা কমান। সো এই জিনিসগুলো আপনাদের হয়ে আমি কিন্তু ওনাদের সাথে কথা বলে তারপরে দাম সেট করি।
হুম হুম
সো ভালো থাকবেন। আজকে অনেক কথা বলছি। গাড়িটার দাম দিছে ভাইয়া 26,90,000। তবে এই প্রথমবার জুবায়ের ভাই আমার সাথে স্পেশাল লাইভ, বাট বলে দিছে ফিক্সড প্রাইস না, কথা বলার জায়গা রাখলাম।
তবে এটু বলছি, আজকে সবার জন্য সবার জন্যই ফিক্সড না, তবে সবার জন্য প্রাইজে ভেরিয়েশন আসবে, মানুষ বুঝে ভেরিয়েশন আসবে প্রাইজের ভিতরে।
মানুষ বুঝে ভেরিয়েশন আসবে। আসার সময় সিরা ফারা জামা কাপড় পরে আইসেন। ঠিক আছে ওস্তাদ, আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট লাইভে। আমাদের দুজনের লাইভ যারা পছন্দ করেন কমেন্টস করে জানাই দিয়েন। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো নাই, কালকে আবার দেখা হবে। আজকে আর পারতেছি না, গলা আর চলতেছে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আসবো।
ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।